দেখেন, গতকালকে ফেসবুকে স্ক্রল করতে গিয়ে নিউজটা পেলাম, মানে শুনে এতটাই খারাপ লাগলো, মানে কি বলবো। তো আপনারা যারা কি বলে এটাকে, আপনারা নিউজটা অনেকে জানেন। দেখেন, বিদেশ যাওয়ার 15 দিনের মাথায় নিহত, 2 মাস পর ফিরল লাশ। বা সবচেয়ে খারাপ যে জিনিসটা সেটা হচ্ছে, সে 2 মাস আগে মেসিডোনিয়া গিয়েছিল, কত টাকা দিয়ে জানেন? 12 লক্ষ টাকা খরচ করে। এর আগে 15 বছর মাইক্রোবাস কাজ করছে, মাইক্রোবাস চালাইছে, তারপর সে টাকা জমাইছে, বাড়িঘর শুধু ঘর বাড়ি বসত ভিটা জমিটা রেখে বাকি সব বিক্রি করে দিছে, ঠিক আছে? প্লাস তার জমানো সব মিলে 12 লক্ষ টাকা খরচ করে সে কোথায় আসছে? মেসিডোনিয়াতে, ঠিক আছে? তারপরে আরও খুবই খবর, সে মৃত্যু যাওয়ার 15 দিনের মাথায় সে মারা গেল একটা দুর্ঘটনায়, ঠিক আছে? তার পরিবার, তার স্ত্রী এখনও গর্ভবতী, আরও 2টা মেয়ে সন্তান আছে। তো এই হচ্ছে অবস্থা।
তো যেটা বলতেছিলাম, আসলে এভাবে 15 লক্ষ 12 লক্ষ টাকা খরচ করে আপনি নন সেনজেন একটা ইউরোপের দেশে আসতেছেন, ঠিক আছে, কী লাভ ভাই বলেন? আর যারাই বা আনতেছেন এত টাকা খরচ হয় ভাই। একটা নন সেনজেন একটা দেশ ইউরোপের, ওখানে সর্বোচ্চ বেতন হইতে পারে আপনার 60,000 টাকা বা 65, বা বড় জোর আপনার ওভারটাইম করলে হয়তো 70,000 টাকা বা 80,000 টাকাই পাবেন, ঠিক আছে? এখানে আপনি এতগুলো টাকা খরচ করে আসতেছেন, আর যারা দালালরা এই কাজগুলো করতেছেন এটা খুবই খারাপ, কারণ মানুষকে আপনারা মেরে ফেলাইতেছেন, ঠিক আছে? এই যে বারবার এই একই প্রশ্নটা আসে যে বিদেশ যাওয়ার ক্ষেত্রে আসলে আসলে কত টাকা সার্ভিস চার্জ নেওয়া উচিত। প্রত্যেকটা আপনি একটা একটা সেবা দেন, আপনি যাই করেন, একটা প্রোডাক্ট যখন বাজারে বিক্রি করে তারও একটা নির্দিষ্ট মূল্য থাকে, নির্ধারিত মূল্য থাকে, সেটা একটা একটা থাকে, সরকারি একটা প্রতিষ্ঠান থাকে, তারা মূল্যটা নির্ধারণ করে দেয় যে এই সেবার বিনিময়ে বা এই পণ্যটার বিনিময়ে এত টাকা। টাকার ভিতর পর্যন্ত লেখা থাকে যে ইহার বাহককে আপনি এই টাকাটা দিতে বাধ্য থাকিবেন, যদি ওই পরিমাণ মূল্যের কোনো কিছু আপনাকে দেয় তবেই আপনি তাকে ওই টাকাটা দিতে বাধ্য থাকিবেন। সো এটাই হচ্ছে সিস্টেম, এটাই হচ্ছে রুলস। কিন্তু একমাত্র এই ম্যান পাওয়ার যে জগৎটা, বুঝছেন, পুরোটাই হচ্ছে আপনার মানে যে দালাল সেই এখানে সব কিছু, সে তার মন চাইছে। এখন আপনি এখানে 5 লাখ টাকা দিয়ে আসা যায়, সে বলছে 20 লাখ, আপনি পোষাইলে আপনি আসবেন, না পোষাইলে নাই, ঠিক আছে? কিন্তু সে চাইলে সে দাম রাখতে পারতাছে, সে অতিরিক্ত চাইতে পারতাছে, বাট এটা this is not, এটা ভালো না, এটা লিগ্যাল না, এটা আইনে এটা বলে না, ঠিক আছে? সো এগুলা নির্ধারিত করে দেওয়া উচিত ভাই, এগুলা সুনির্দিষ্ট করে থাকা উচিত। আপনি একটা সেবা দিবেন, সেবার মূল্যে সার্ভিস দিবেন, হ্যাঁ সেটা সুনির্দিষ্ট হতে হবে, কত টাকা হতে হবে, এইসব ব্যাপারে এখন নীতিমালা প্রণয়ন করা উচিত। বর্তমান সরকার, জনগণের সরকার সবাই বলে, সো আর দেশের এখন সব কিছুই হচ্ছে প্রবাসীদের উপর নির্ভরশীল। প্রবাসীরা টাকা পাঠাইলে দেশের ইকোনমি এখন গ্রো করতেছে, উন্নত হইতেছে, সব কিছুই প্রবাসীদের হাতে। সো সকল প্রবাসীদের জন্য এই জিনিসটা করা উচিত, ঠিক আছে? যেহেতু প্রবাসী আয় দেশের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, সো প্রবাসীরা যাতে কম টাকায় ভালো সুযোগ সুবিধা, আইনের সর্বোচ্চ যে ছাপা তাদের পাওনা, তার এমনি তো সুযোগ সুবিধা কিছু রাখে নাই প্রবাসীদের জন্য, তেমন কিছুই নেই বাংলাদেশে, দেয় না, সম্মান দেয় না। যে পরিমাণে আমরা দেশের জন্য করি আমরা কিছুই পাই না। তো যতটুকুই আমরা পাই আইনের প্রপারলি যাতে আমাদেরকে সেটা দেওয়া হয়, আর এই ধরনের নীতিমালাগুলো যাতে খুব দ্রুত প্রণয়ন করা হয়, সে যেই হোক, এগুলো চাইলেই করা যায়, এগুলো চাইলেই করা যায়। কারণ দেখেন, একটা লোক সে বিদেশ আসতেছে, সে তো আর হাওয়া দিয়ে উড়ে আসতেছে না, সরকারি নীতিমালার বাইরে না বা সরকারি কোনো খাতায় যেতাম এরকম না। আপনি একটা যখন কাজের বিষয় নিয়ে বিদেশে আসবেন, আপনি ম্যান পাওয়ারের যেটা আছে যে বিএমইটি, ওখানে আপনার নাম নিবন্ধিত হইতেছে, আপনি সরকারকে ৫,০০০ টাকা দিচ্ছেন, আপনার কার্ড হইতেছে, বাট ওখানে আপনার এসব টাকা পয়সার ব্যাপারে কোনো কিছু তথ্য নাই। সো ওখানে কিন্তু কাউন্ট হইতেছে সব কিছু। সো এগুলা কিন্তু চাইলে নিয়ন্ত্রণ করা যায়, ঠিক আছে? সব কিছু কন্ট্রোল করা সম্ভব। গভর্নমেন্ট চাইলে সুন্দর একটা প্রক্রিয়ার মাধ্যমে এগুলো করা উচিত। চাইলে যে কেউ চাইলে মানুষের গলায় পাড়া দিয়ে, গলায় ছুরি ধরে এভাবে টাকা যাতে না নিতে পারে, এটাই আর কি। আসলে যেটা বলতেছিলাম, আসলে ওই ভাইয়ের নিউজটা দেখে খুবই খারাপ লাগলো। একটা মানুষ সে এতগুলা টাকা দিয়ে এই দেশে আসছে, যেখানে আসতে মাত্র ৫ থেকে ৬ লাখ টাকা। আপনি শুধু মেসিডোনিয়া না, আপনি ইউরোপের যে দেশই ধরেন, ঠিক আছে, এখানে আসছি তো আমরা দেখছি এখানে আসলে আসলে কতটা খরচ হয়, আমরা আমাদের মোটামুটি একটা আইডিয়া হয়েছে ভাই। এখানে আপনার ধরেন বেশিরভাগ এম্বাসিতে হয়তো পেপারস এতদিন লিগালাইজেশন করা লাগতো, এখন সেটা লাগে না। তো যাই হোক, যদি পেপারস ৪টা ৫টা পেপারস যদি আপনার লিগালাইজেশন করা লাগে, আপনার ডিএইচএল টিএইচএল হাবিজাবি মিলে, ঠিক আছে, আপনার যদি কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট না থাকে, তাও যদি তারা বানাইতে চায়, সব কিছু মিলে আপনার ৫০-৬০ হাজার টাকা খরচ হবে একটা লোকের ফাইলটা গুছাইতে। তারপরে যদি সে ডিরেক্ট কোম্পানি থেকে যদি কোনো এই অনুমোদন না পায়া থাকে, তাহলে তাকে লয়ারের কাছে যেতে হয়। তো তখন লয়ারের একটা নির্দিষ্ট ফি থাকে, সেটা ১,০০০ ইউরো হইতে পারে, ২,০০০ ইউরো হইতে পারে, আর কমও হইতে পারে। সো এই যে খরচ, এটাই হচ্ছে টোটাল খরচ। আর হচ্ছে প্লেন ভাড়াটা হাবি যাবি সব কিছু মিলে ধরেন খরচটা বাদ দিলে, ঠিক আছে। সো এই যে একটা টাকা খরচ হয়, lawyer fee, documents, legalization, attestation, DHL, সব কিছু মিলে আপনার হয়তো প্লাস প্লেন ভাড়া, ঠিক আছে, ম্যান পাওয়ার, তো এই ধরনের খরচগুলো যদি ধরি সব কিছু মিলে আপনার হয়তো সেটা ৩ লাখ ৩.৫ লাখ টাকা যেতে পারে। তো এর সাথে যদি সে তার নিজের একটা বেনিফিট রাখতে চায়, হ্যাঁ, সেটা ১ লাখ টাকা রাখলে আমার মনে হয় যথেষ্ট। অথবা সেও ১,০০০ ইউরো রাখলো, ঠিক আছে, সে ১,০০০ ইউরো রাখলো, তো ধরেন ১.৫ লাখ হইলো। সো এই যে একটা নির্দিষ্ট, তাহলে কিন্তু ৪ লাখ টাকা ৫ লাখ টাকার ভিতরে হয়ে যাইতেছে। কিন্তু সেই জিনিসটা গিয়ে কোথায় ঠেকতেছে?
10 লাখ, 12 লাখ, 13 লাখ। সেটা খুবই হতাশাজনক এবং দুঃখজনক। আর এটা নিয়ে সবাই খুব একটা বেশি কথা বলেও না, কিন্তু এটা বলা উচিত। এই যে মানুষগুলো যে বিদেশ আসে, আসার পরে যে পলায় যায়, কেন পলায় যায় জানেন? এসব কারণে। কারণ তারা যখন এখানে আসে, আসার পরে তারা কি দেখে যে এখানে বেতন হচ্ছে তার 50,000 টাকা, 40,000 টাকা। তারপরে দালালরা মিথ্যা কথা বইলা বেশি টাকা নিয়ে তারা কাজ পারে না ওই ধরনের লোকগুলার এখানে পাঠায়। তো পাঠানোর পরে এই লোকগুলো যখন কাজ না পারে তখন মালিক এদের উপর কিন্তু কিছুটা রাগান্বিত থাকে, তো ওই পরিমাণে স্যালারি দেয় না। এসব সব কিছু মিলে তখন লোকগুলো পলায় যেতে বাধ্য হয়। তখন দেশের জন্য জিনিসগুলো কিন্তু বদনামের, এটা দেশের জন্য খারাপ, সবার জন্যই খারাপ। পুরো সিস্টেমটাই মনে করেন একটা অগোছালো গোজামিল, ঠিক আছে, মানে গরু ছাগলের বানানো এরকম অবস্থা। সো এই যে অগোছালো সিস্টেমটা, এখনই সময় এটাকে ঠিক করার। দেখেন আপনারা অনেক কিছু নিয়ে আন্দোলন করেন, এম্বাসি দেশে আনো, ঠিক আছে, এটা তো করো, ওইটা করো, এয়ারপোর্টে হয়রানি বন্ধ করো। সবচাইতে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এটা টাকা। ভাই, আপনি টাকা ইনকাম করতেই এখানে আসতেছেন, আপনার ফ্যামিলির আর্থিক সচ্ছলতা নাই বা প্রবলেমে আছেন, সো আপনার টাকার প্রয়োজন, সে টাকা ইনকাম করার জন্য আপনি বিদেশে আসবেন, তা কিন্তু এখানে আসার জন্য আপনি আরও দরিদ্র হয়ে যেতেছেন, আরও দরিদ্র হয়ে যেতেছেন। প্লাস এসব দালাল দুলালদের ধরার জন্য শক্ত কোনো আইন নেই, কোনো কিছু নাই, ট্রাভেল এজেন্সিগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য কোনো তদারকি নেই। সো বেশিরভাগ লোকই তো ফাইল দিয়েই প্রতারিত হয়ে যায়, 1-2 লাখ টাকা অ্যাডভান্স দেয়, সে বেচারা বেকার মানুষ, তার কাছে কোনো জব নাই, কিছু নাই। তারপরে সে আবার ধরেন কাজের জন্য ফাইল দিছে, ফাইল দেওয়ার পরে সে আবার ধরা খেয়ে গেছে গা, দালাল তার টাকাটা মেরে দিছে। তো দেখেন, মানে এটাকে বললে মরার উপর খাড়ার ঘা। তো এই যে একটা অবস্থা, সো এগুলা থেকে আসলে আমরা আদৌ কবে পরিত্রাণ পাবো, আর কবে এগুলো নিয়ে মানুষ কথা বলবে, কবে থেকে মানুষ এসব ব্যাপারে সচেতন হতে শুরু করবে, এবং কবে সরকার পদক্ষেপ নিবে, আর কবেই বা নীতিমালা আইন প্রণয়ন করবে। এই সময় যদি আমরা না পারি আর কখনোই পারবো না। কারণ এখন হচ্ছে প্রবাসীদের ব্যাপার, প্রবাসীদের দিন, প্রবাসীদের কথা বলার সময় এবং শোনার সময়, গভর্নমেন্টকে শুনতে হবে। সো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বর্তমানে আসিফ নজরুল আন্ডারে, সো ওনার কাছে আপনারা সবাই বলেন। এটা আমি তো একদম সামান্য ছোট মানুষ, এগুলো তো আসলে আমার বা আমার এইতে আয়ত্তের বা কিছু না, আমার কথা আপনারা হয়তো কয়জনই বা দেখবেন বা শুনবেন, বাট এগুলো আপনাদের বলা উচিত। যদি এসব ব্যাপারগুলোতে সচেতন হয় বা সবাই প্রপারলি সিদ্ধান্ত নেয়, একটা নীতিমালা হয়ে যায়, ভবিষ্যতে সব কিছু একটা কন্ট্রোলের ভিতরে চলে আসবে এবং মানুষ খুবই রিজনেবল একটা মূল্যের ভিতরে এখানে কাজে আসতে পারবে, কাজ করতে পারবে, ঠিক আছে। প্লাস তারা আসার আগেই তারা ঋণগ্রস্ত হবে না। সো তারা যে পরিমাণ ইনকামই হোক, তারা 1 বছর 2 বছর নির্দিষ্ট একটা সময় কোম্পানিতে থাকবে, দেশের রেপুটেশনও ভালো ভালো থাকবে, তারা এখান থেকে পলাবে না।
সো সবার জন্য ভালো হবে, এটা দেশের জন্য ভালো, যারা ভবিষ্যতে বিদেশ আসবেন তাদের জন্য ভালো, যারা বর্তমানে আছেন তাদের জন্য ভালো। সো এটাই আর কি। আর এই ধরনের দালালদের থেকে একটু সাবধানে থাকবেন। এই যে 12 লক্ষ টাকা, আপনারা আগে জানবেন, আমি বারবার বলি যে আপনারা আগে জানবেন কোন দেশে কী ধরনের সুযোগ সুবিধা আছে এবং আদৌ ওখানে কয় টাকা আপনি বেতন পাবেন আর কি হবে। ওখানে আপনি যাচ্ছেন, যাওয়ার পর আপনার কয়দিনের, আপনার এক বছরের চুক্তি করে সে আপনাকে পাঠাইতেছে, আপনি এক বছরে কামাবেন হচ্ছে 50,000 করে হচ্ছে 6 লাখ টাকা, কিন্তু 12 লক্ষ টাকা খরচ করে আপনি এখানে আসতেছেন। তাহলে আপনার উদ্দেশ্যটা কি? নিশ্চয়ই আপনার একটা অসৎ উদ্দেশ্য আছে, অথবা যে দালাল আপনাকে পাঠাচ্ছে তার একটা অসৎ উদ্দেশ্য আছে। তাহলে এটা তো আমার বা আপনার দেখা দেয়, এটা গভর্নমেন্টকে দেখতে হবে, ঠিক আছে? গভর্নমেন্টকে দেখতে হবে। আরে ভাই, তুই যাইতেছিস 1 লাখ টাকার এক বছরের চুক্তিতে, তুই কামাবি 6 লাখ টাকা, কিন্তু তুই 12 লক্ষ টাকা খরচ করে, 13 লক্ষ টাকা খরচ করে তুই কেন যাচ্ছিস? নিশ্চয়ই তুই এখান থেকে পলাবি। সো তুই যেহেতু পলাবি, এটা তো একটা, এই যে ইমিগ্রেশন টিম কেন হয়, একটা লোক যদি অন্য দেশে গিয়ে পলায় তার দেশের জন্য এটা বদনাম না, এটা বাংলাদেশের জন্য অবশ্যই বদনামের। সো তখন তো তাকে আটকাইতে হবে, তাকে তো যাইতে দেওয়া উচিত না, কারণ সে এখান থেকে যাবে, গিয়ে সে ইতালি যাবে, ইতালিতে গিয়ে অ্যাসাইলাম মারবে আর বলবে আমার দেশে আমি এই সেই হামলা দামলার শিকার, রাজনীতি পলিটিক্যাল হত্যার শিকার, আমাকে এখানে আশ্রয় দাও, এই সেই। তো এটা দেশের জন্য খারাপ। সো সরকারকে এগুলো দেখতে হবে, সে আদলে ওখানে কয় টাকা বেতন, সে কত টাকা দিয়ে যাইতেছে, দালাল কত টাকা নিচ্ছে, ঠিক আছে? এগুলো দেখাশোনা করতে হবে, এগুলো দেখার উচিত। সো এইসব ব্যাপারে সচেতন হন সবাই। ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যে ভাই মারা গেছে, সব দোয়া করি আল্লাহ তার ফ্যামিলিকে ধৈর্য ধরার তৌফিক দিক, কারণ ওগুলা খুবই খারাপ। আর আসলে বিদেশ টিদেশে যে টাকা পয়সা এত কিছু কিসের জন্য ভাই, যে কোনো সময় যে কেউ মারা যাবেন। এই মেসেজটা দালালদের জন্য দিতেছি, সেটা হচ্ছে একটু ভালো হন ভাই, ঠিক আছে? আজকে আপনি আছেন, কালকে আপনি থাকবেন না। এই যে আপনি মানুষের সাথে ই করে দুই নম্বরি করে ই করে টাকাগুলো নিচ্ছেন, 1 টাকা জায়গায় 2 টাকা নিচ্ছেন, ই করতেছেন, কার জন্য রেখে যাবেন ভাই? আর এসব হারামি কখনো আরাম নেই, মনে রাখবেন, এগুলো খুবই খারাপ জিনিস। সো কারোর কাছ থেকে যদি একটা রিজনেবল প্রাইস নেন, কাউকে বিপদে ফেলানো ঠিক না, ঠিক আছে? আমি জানি না কি পরিমাণ টাকা নিলে হালাল হবে বা কি পরিমাণ টাকা নেওয়া উচিত, যেহেতু এসব ব্যাপারে কোনো আইন নাই বা কোনো হুজুর টুজুর এখনও কোনো ফতোয়া বা মাসালা এখনও দেয় নাই। তো যতটুকুই নেন, আপনি তো একজন মানুষ, সো আপনার যতটুকু মনে হয় তার ফ্যামিলির দিকে চাইয়া, তার পরিবারের দিকে চাইয়া, ওই পরিমাণে আপনি একটা রেট তার থেকে লাভের অংশ নেন, ঠিক আছে? যাতে আপনারও ক্ষতি না হয়, তারও ক্ষতি না হয়, এবং প্লাস সে যেন উপকৃত হয়। কারণ একটা লোক যদি আসে ভাই, তার ফ্যামিলিটা উপকৃত হবে, তার ফ্যামিলিতে 5জন লোক থাকলে সে 5জন লোকই তার বেতনের দ্বারা উপকৃত হবে, সবার দোয়া পাবেন, সবার ভালোবাসা পাবেন ভাই, সারা জীবন পাবেন। সো এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আজও কাল হোক মরতে হবে, সো মরার কথা চিন্তা করুন, ঠিক আছে? নিজেরে একেবারে ই করে ফেলাইবেন না।
এই হচ্ছে কথা আর কি। তো আসলে কথা বলতে গেলে অনেক কথা, এগুলো আসলে বইলে আর ইমোশনালি বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মানুষকে বলে লাভ নেই, কারণ সবার ওই ধরনের বিশ্বাস বা ভালোবাসা ধর্মের প্রতি থাকে না বা নাই। সো এই জন্য আইন প্রয়োজন। আইন থাকলে আইনকে অন্তত আইনের ভয়ে হইলেও মানুষ এগুলো থেকে পিছিয়ে সরে আসবে আর ভালো কিছু হবে। সো ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।